মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস একটা বই পড়ছিলাম ওনার যে মানে দর্শনগুলা চিন্তা ভাবনা চিন্তাভাবনাগুলো কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মতো ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল আমল সব কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার কমে তিনি বলছেন দুনিয়া হচ্ছে মতো মতো কেমন ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ডুবে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে করে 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 অনেক কিন্তু কিন্তু জাহেল জ্ঞান নাই এবাদত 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 এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদের নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যাও একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজিউল্লাহ আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতিমা রাজি আল্লাহ ভাইনার সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিটি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন এগুলো করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বে রসদামের জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে ইসলাম আজকে নিজেকে আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বসে শুরু বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না উমাইয়া ফানিকা ইল্লা খিজ উলফি দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দেব এমন অপরাধ করলে ময়ামাল কয়ানা ইয়োরদুল কেয়ামতের মাঠে সবচেয়ে যন্ত্রদায়ের শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবে কিছু অংশকে মানি কিছু অংশ পারি না পারি আগে আকীদা পরিষ্কার রাখবো যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কোশ্চেন কালেও কবুল করা হবে না এবার আসে এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নেমিস অসম বলছেন তারা ফিকুম আমরইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটা বস্তু লাম তদদিন লুমায় তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আর কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নম্বর ও সুন্নতে নবী হিত নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নয় কি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাহবে তাহবে চারিমাম কেউই নাই ওলামাই কেরাম আছেন আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব করুন এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তারপরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছেন তারপরের জেনারেশন তাদের দেখে করেছে আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুইটা এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাইয়া এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাছ বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি আস দরকার নাই এই যে একটা মাছ আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাছ আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতি এগুলো কি আস থেকে আস এটা কি আস এটা ছাড়া আপনি অনেক মাছ আলাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন আসবে কি হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিট কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফল আছে আচ্ছা সামনে আরো ফল পেয়েছি আল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো কি সবাই জানে জানে কি এটার জন্য কোরআন শোনার জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কিনা পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলাম কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যেও হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য ওলামা কেরম যারা তাদের মাঝে এগুলো থাকবে ইনশাল্লাহ এখন আপনি কি করবেন কোরাম সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শোনা নিজে নিজে পড়াশোনা করেই সবকিছুর সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানি ফরাহিম হতে পারবে নাকি সবাই কি ইমাম সাফি হবে নাকি সবাই কি বিন আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই ইমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন পালনের স্বার্থেই ওলাম কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলাম কেরাম এমন কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাইফে রাত্রে ফটো আবার বেড়া যায় এই জায়গায় হচ্ছে তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরেন ওলামায়কের আমাদেরকে ফজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরও বড় বড় খেদমত আঞ্জাম দেওয়া তৌফিক আল্লাহ পাক দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো আপনারা ডিচার্জ হয়ে থাকবেন ওলামায়কের রাম থেকে ডিচার্জ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আর সেটা সম্পর্ক রয়েছেই দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ সহজ করতাম এখন